বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান ভাই, আসসালামু আলাইকুম। আমি মুমুরদিয়া উন্মুক্ত কবরস্থানে আসছি দেখার জন্য। তো আমার কাছে আইসা অত্যন্ত আনন্দের বিষয় যে এরকম একটা সুন্দর পরিবেশ করছে আমাদের মুসলমান ভাইয়েরা। এরপরে যত ময়-মুরব্বিয়ান আছেন, সকলে মিলে এরকম একটা পরিবেশ করছে। আমার অত্যন্ত মানে খুশি লাগছে। এই গোরস্থানটা আমি দেখছি ঘুরে, অত্যন্ত সুন্দর। আমি যতটুকু পারি মানে এই গোরস্থানে হেল্প করব এবং আপনারা যারা দেখতেছেন যে অত্র গোরস্থানের আরো বিভিন্ন ধরনের কাজ বাকি আছে, তো আপনারা যদি এই গোরস্থানের মধ্যে সাহায্য সহযোগিতা করেন, তো মৃত্যুর পরে মানুষের কোনো কিছুই থাকে না দুনিয়ার মধ্যে। মৃত্যুর পরবর্তী সময়ে মানুষের তিনটা কাজ যদি করে যাইতে পারে, তাহলে এই আমলগুলি মানে এই সওয়াবগুলি পেতে পারে। তো সদকায়ে জারিয়া, মানুষকে দান এবং মসজিদ, মাদ্রাসা, গোরস্থান এরকম পজিশনের মধ্যে যদি কেউ দান করে, তো কিয়ামতের আগ পর্যন্ত মানুষ এই দানটুকু পাবে, সওয়াব পাবে। আর এই যে একটা গোরস্থান, এটা অত্যন্ত একটা সামাজিক কাজ। এই কাজ দেখে আমরা যারা দেখতেছি, এই ভিডিওটা যারা আপনি দেখবেন, আপনারা যতটুক যার জায়গা থেকে যতটুক পারেন এই গোরস্থানের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এবং এই উন্মুক্ত গোরস্থানে আমাদের সারা বাংলাদেশ যদি কোনো জায়গায় মানে গোরস্থান দিতে অসুবিধা হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এই গোরস্থানের সাথে যোগাযোগ করবেন, যে ভাইয়েরা দায়িত্বে আছে তাদের সাথে যদি যোগাযোগ করেন, তাহলে আমরা এখানে মানে গোরস্থান দাফন করার ব্যবস্থা করে দিবে। এখানে বিভিন্ন ধরনের সাহায্য সুবিধা যদি আপনারা সকলেই এবং আপনাদের আশেপাশে যারা থাকে তাদেরকে যদি বলেন, তাহলে মানে গোরস্থানের বাকি কাজটুকু হয়ে যাবে। আমরা সকলেই দোয়া করি যাতে বাকি কাজগুলি সম্পন্ন হয়। আমি অত্যন্ত খুশি, আপনারা যারা যতটুকু সাহায্য সহযোগিতা করতে পারেন করবেন। আসসালামু আলাইকুম।